হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তোমাদের জন্য একটা নতুন ডিজাইনের আবার একটা ব্যাগ নিয়ে চলে এসেছি। তো এই ব্যাগটা হবে কট সুতার। তো এখানে আমি প্রথমে 8 হাত করে কেটে নিয়েছি। এখানে আমি 8 হাত করে কেটে নিয়েছি দুইটাতে কেটে নেওয়ার পর তারপরে প্রথমে যেটা আমি বানিয়ে ওইটা আমি বানিয়ে দিয়েছি। তো তারপরে আমি এখানে একটা গিট দিয়ে দিব। ওইভাবে দুটো গিট দিয়ে ইসে বানিয়ে নিব, ঘর বানিয়ে নিব। ঘর বানিয়ে নেওয়ার পর এখন আমি গিট দিয়ে নিব। দেখো তোমরা ভালো করে মন দিয়ে দেখো, তোমরা যদি এই ধরনের ব্যাগগুলো একবার যদি এই গিটটা তোমরা যদি শিখে যেতে পারো তাহলে তোমরা যে কোনো ডিজাইনের এই সুতার ব্যাগ তোমরা বানাতে পারবে। তো দেখো বন্ধুরা, তো এখন আমার এটা আর জোড়া লাগিয়ে দিলাম। তো এখন আমি সবগুলোতে এভাবে করে জোড়া লাগাবো। দেখো, তো এরকম আমি অনেকগুলো করে নিয়েছি। এটা আমি করে নিয়েছি 16 জোড়া। আর এখানে সব মানে বেজোড়া হবে না, সব জোড়া জোড়া নিতে লাগবে। আমি এখানে 16 জোড়া করে নিয়েছি। তো এখানে 16 জোড়া করে এখন প্রত্যেকটা ঘরে আমি এর সাথে ওই ওর সাথেও জয়েন্ট করে নেব। তো আমি এটা জয়েন্ট করে নিয়েছি। তারপরে আমি 2 আঙ্গুলের মতো একটা ওই গিটটাই দিয়ে দিয়েছি। তারপরে আমি ডিজাইন শুরু করব। তো চলো, ডিজাইনটা আমি কিছুটা করেছি, তোমাদেরকে দেখাতে পারিনি। আর তোমাদের ডিজাইনটা আমি কীভাবে তুললাম ওটা দেখাবো। তো এটা হিসাবপত্র করে তুলতে হয়, নাহলে গোলমাল হলে, একটা গোলমাল হলে আর হতে চায় না। আর এটা অনেক সহজ, তোমরা যদি মন দিয়ে দেখো না তাহলে বানাতে পারবে। কারণ এটা হচ্ছে কোনো কিছুই না, শুধু গিট দিতে হবে আর হিসাবটা মনে করে রাখতে হবে। এই ব্যাগগুলো, এই সুতার কট সুতার ব্যাগ। তো এখানে আমি তিন দিকে তিনটা নিয়ে নিয়েছি। তিনটা নেওয়ার পর এদিকে আমি এখন নিয়ে নিব। এখানে আমি এদিকে ওদিকে নিয়ে আবার একটা গিট লাগিয়ে দিব। এদিকে এবার দুটো টানবো। আর আমি কতবার করে কটা সুতো টানছি তোমরা মন দিয়ে ওটা দেখবা, নাহলে হিসাব ভুল হলে ভাল লাগবে না, দেখতে সুন্দর লাগবে না, ব্যাগটা হ্যাঁকা ব্যাকা হয়ে যেতে পারে।
আর তোমাদের সাথে অনেক আশা আছে যে বিভিন্ন ধরনের ডিজাইনের ব্যাগ নিয়ে আসব। যদি তোমরা একটু হেল্প বা সাপোর্ট করো তো আরও বিভিন্ন ধরনের ডিজাইনের ব্যাগ কিংবা বিভিন্ন ধরনের কালারের ব্যাগ, তোমাদের পুঁতির ব্যাগও নিয়ে আসতে পারি আমি। তো তোমরা একটু সাপোর্ট করো, আমাকে হেল্প করো, এর পরবর্তী ভিডিওটা পেয়ে যাবে তোমরা। তো ওভাবে করে নিয়েছি লম্বা, এভাবেই করব লম্বা। তো একটা আমার হয়ে গেল, এখন আমি আর একটা নিব। তো এখানে আমি চারটা নিয়ে নিয়েছি। তো চারটা এভাবে করে এবার চারটা করব, একবার বাঁ দিকে, একবার ডান দিকে, একবার বাঁ দিকে, এভাবেই করে আমি সম্পূর্ণ নিব। আর এই ডিজাইনটা আমি প্রথমবার করছি, ভাবলাম যে যেহেতু এর আগের ডিজাইনগুলো আমি অনেকবার করেছি, তার জন্য আমি এই ডিজাইনটা আজকে প্রথমবার করলাম। তারপরে আমি আরেকবার ওই প্রথমের যে গিটটা দিয়ে আমি ব্যাগটা শুরু করেছিলাম ওই গিটটা আবার দিয়ে দিলাম। প্রতিটা মাঝখানে মাঝখানে তোমরা যদি পুঁতি লাগাতে চাও পুঁতিও লাগাতে পারো, কিন্তু পুঁতি লাগালে বেশি সুন্দর লাগবে ব্যাগটা দেখতে। প্রতিটা মাঝখানে মাঝখানে প্রতিটা লাগাতে হবে, আর প্রতিটা মাঝখানে মাঝখানে তোমাদেরকে এই প্রথমে যে গিটটা দিয়েছিলাম ওই গিটটা দিতে হবে। আর ভিডিওটা অনেক বড় আছে, যদি মন দিয়ে তোমরা দেখো তাহলে অবশ্যই তোমরা শিখতে পারবা। তো একটু চেষ্টা করো তোমরাও বাড়িতে বসে বসে, তোমাদেরকেও তোমার যদি আত্মীয় স্বজন আছে, দিদি বৌদি অনেকেই আছে, ওদেরকে গিফট করতে পারো বাড়িতে বানিয়ে এই ব্যাগগুলো, অনেক খুশি হবে। আর আমার কাছ থেকে যদি তোমরা নাম ব্যাগগুলো নিতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই, আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো তোমাদেরকে। তো এই ব্যাগগুলো আমি সেল করি, আমি এটা নিজের জন্য বানাচ্ছি না কিংবা আমার কোনো আত্মীয় স্বজনের জন্য বানাচ্ছি না, এগুলো আমি সেল করি ব্যাগগুলো। আর সুতাগুলো ওরা মানে সুতা কিনে টাকা নিয়ে নিই আমি, নেওয়ার পর আমি বানিয়ে বিক্রি করি।
তো দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে ডিজাইনটা। তো এভাবে আমি সম্পূর্ণ করে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এখন আমি নিচে যে তলিটা আছে ওই তলিটার ডিজাইনটা করব। তো দেখো ভাল লাগছে কিনা ডিজাইনটা। তো এবার আমি তলিটা করে নিয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি তলিটা। প্রথমে যে ব্যাগটা দিয়ে শুরু করেছিলাম, হ্যাঁ, প্রথমে যে আমি ব্যাগটা দিয়ে শুরু করেছিলাম যে গিটটা দিয়ে, ওই গিটটা দিয়ে আমি ওই তলিটা শুরু করেছি। এবার আমি হ্যান্ডেল লাগাবো। হ্যান্ডেল এটা হচ্ছে কোনো সাইড ব্যাগ করবো না, এটা আমি হ্যান্ড ব্যাগ করব। তো তার জন্য হ্যান্ডেলগুলো আমি ছোট ছোট করে লাগাবো। তো ছোট ছোট করে লাগার পর হ্যান্ডেলগুলো আমি এরকম করে নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি হিসাবপত্র করে মাপ অনুযায়ী লাগাবো। তারপর এভাবে ব্যাগগুলো তুমি কিভাবে জোড়া লাগাবে আমি বলছি। হ্যাঁ, ব্যাগগুলো তোমরা আগুন দিয়ে পুড়ে জোড়া লাগাতে হবে, কারণ কি এটা হচ্ছে লাইলন সুতার ব্যাগ। লাইলন সুতাটা লাইলন, এটা কোনো গিট টিট দিলে এটা খুলে যাবে, স্লিপ খেয়ে খুলে যাবে। আর তোমরা যদি এটাতে গিট বাদ দিয়ে যদি পরিয়ে দুইটা সুতো এক জায়গায় করো তাহলে এটা শক্ত হবে, মজবুত হবে। আর আমি এখানে কোনো গিট টিট ব্যবহার করব না, এখানে আমি আগুন দিয়ে পুড়িয়ে নেব। তো আমার তো পুড়িয়ে নিচ্ছি হ্যান্ডেলগুলোতে, সম্পূর্ণ হ্যান্ডেলগুলোতে এভাবে পুড়িয়ে নেব। তারপর এরকম একটা লাঠি দিয়ে কিংবা যে কোনো জিনিস দিয়ে এটা বসিয়ে দিতে হবে, কারণ কি হাত দিয়ে দিলে তো পুড়ে যাবে হাত, তার জন্য এটা যে কোনো লাঠি দিয়ে কিংবা জিনিস দিয়ে বসিয়ে দিলে তাহলে হাতে লাগবে না। তো বন্ধুরা আমার ব্যাগটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবে। অনেক কষ্ট করে ব্যাগটা বানিয়েছি আমার। যদি ভালো লাগে আমার ব্যাগের ডিজাইনটা কিংবা আমার হাতের কাজগুলো, তো আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর আমাকে একটু সাপোর্ট করবে, ভালোবাসবে। তো পিছনের ডিজাইনটা দেখো। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।